যে কোনো দুর্যোগের সময় বা দেশে যখন বন্যা হয়, বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে সহযোগিতা করার জন্য হয়তো আপনি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে বা বিকাশ অ্যাপসের মাধ্যমে কিছু টাকা সহযোগিতা করতে চাচ্ছেন যে কোনো ফাউন্ডেশনে। তো আপনি হয়তো সহযোগিতা করতে চাচ্ছেন বা ডোনেশন দিতে চাচ্ছেন, সেটা হয়তো আপনি বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বা বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে করবেন বুঝতে পারছেন না বা হয়তো করতে পারছেন না। তো আপনি যদি সহযোগিতা করতে চান বা ডোনেশন দিতে চান, তাহলে খুব সহজে কিভাবে আপনি সহযোগিতা করবেন বিকাশ অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাপসের মাধ্যমে, ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি সহযোগিতা করবেন টাকা দিয়ে বা ডোনেশন কিভাবে দেবেন। আপনি প্রথমে বিকাশ অ্যাপসে চলে যাবেন। তো আমি বিকাশ অ্যাপসে ক্লিক করছি। বিকাশ অ্যাপসে আসার পর আপনি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। তা আমি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে পরবর্তী এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখন আমার বিকাশ অ্যাপসের হোম পেজে আমি চলে আসলাম। বিকাশ অ্যাপসের হোম পেজে আসার পর আপনি এখন এখান থেকে ডোনেশন বা সহযোগিতা কিভাবে করবেন, তো এখান থেকে সহযোগিতা বা ডোনেশন করার জন্য কি করবেন, বিকাশ অ্যাপসের হোম পেজে মাঝ বরাবর দেখবেন অপশন রয়েছে, আরো দেখুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে ডান দিকে অপশন রয়েছে ডোনেশন। তো আপনি ডোনেশন অপশনে ক্লিক করবেন। ডোনেশন অপশনে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। তো আসার পর এখানে আপনি অনেকগুলো ফাউন্ডেশন দেখতে পাবেন, আপনি এখানে নাম দেখতে পারবেন আর কি। এখন আপনি কোথায় সহযোগিতা করবেন, মানে আপনি যে টাকাটা ডোনেশন বা সহযোগিতা করতে যাচ্ছেন এই টাকাটা কাকে দেবেন বা কোন ফাউন্ডেশনে দেবেন সেটি এখান থেকে সিলেক্টেড করবেন। তো এখানে আপনি অনেকগুলো ফাউন্ডেশন দেখতে পাবেন। তো ধরুন আমি এই যে বিদ্যানন্দন ফাউন্ডেশন রয়েছে এখানে ক্লিক করছি। এখানে আপনার যে ফাউন্ডেশনে ইচ্ছা আপনি সেই ফাউন্ডেশনে দিতে পারেন, আপনার যেখানে বিশ্বাস হয় আপনি সেখানে দিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই যে বিদ্যানন্দন ফাউন্ডেশন রয়েছে এখানে ক্লিক করছি। এখন আপনি যে ফাউন্ডেশনে দেবেন এটার উপর ক্লিক করার পর দেখবেন এই অপশনটি চলে আসবে। তো আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে অনুদান দিচ্ছেন, তারপর আপনি ফাউন্ডেশনের নাম দেখতে পারবেন। তারপর এখানে উপরে একটি অপশন রয়েছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না। যদি আপনি যে ডোনেশন দিচ্ছেন বা সহযোগিতা করছেন সেটা যদি পরিচয় দিতে না চান, তাহলে এই যে লেখাটা রয়েছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, তার বাম দিকে পাশে যে বক্স রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে যদি আপনি অনুদান দেন তাহলে আপনার পরিচয় মানে শেয়ার হবে না। আর যদি আপনি পরিচয় দিতে চান তাহলে এখানে বক্সে ক্লিক করবেন না। ক্লিক না করে এই যে দেখুন এখানে নিচে লেখা রয়েছে আমার নাম, ইংরেজিতে লিখুন, নিচে নাম লিখে দেবেন। তারপর আপনি আপনার ইমেল নাম্বার ইমেল দিয়ে দেবেন। তারপর অনুদানের পরিমাণ। তো আমি আমার পরিচয় দিতে চাচ্ছি না, সেজন্য আমি উপরে বাম দিকে বক্সে ক্লিক করে দিচ্ছি, পরিচয় দিতে চাচ্ছি না। আমি এখানে নিচে এখানে অনুদানের পরিমাণ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনি এখন যত টাকা ডোনেশন দিতে চান তত টাকার সংখ্যা বসিয়ে দেবেন। তো ইংরেজিতে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে আমি রোবট নই, এবং বাম দিকে বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচা আসবে, তো আপনি ক্যাপচাটা পূরণ করে ফেলবেন। ক্যাপচাটা পূরণ করলেই আপনাকে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি, আমি ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি।
ক্যাপচা পূরণ হয়ে গেছে। তো ক্যাপচা পূরণ হয়ে যাওয়ার পর এখন আপনি নিচে দেখুন লেখা রয়েছে অনুদান, এই যে অনুদান লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। অনুদান এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখন আপনি এই যে বক্সে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দেবেন। তা আমি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়ার পর নিচে দেখবেন লেখা রয়েছে ডান দিকে কনফার্ম, এখানে ক্লিক করে দেবেন। তো আমি কনফার্ম এখানে ক্লিক করে দিচ্ছি। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে নিচে ডান দিকে কনফার্মে ক্লিক করার পর আপনার অনুদানটি বা ডোনেশন যদি সফল হয় দেখবেন এরকম চলে আসবে। তো দেখুন আমি যে ডোনেশনটা দিয়েছি এটি সফল হয়েছে, আপনার অনুদান সফল হয়েছে।